ধন্যবাদ সকলকে। এবং আমি শুধুমাত্র একটা কথা বলতে চাই, নিশ্চিত থাকুন প্রত্যেকে, এই আসন আমরা জিতছি, তমলুক আসন আমরা জিতছি, এইটুকু বলতে পারি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তীক্ষ্ণ নজর এই আসনে আছে এবং আমরা এই আসন জিতছি, এইটুকু শুধু বলছি।
কেউ কেউ সন্দেশখালীকে নন্দীগ্রাম সঙ্গে মেলাতে চাইছে, কি বলবেন?
না, যারা মেলাতে চাইছেন তারা মেলাতেই পারেন। সন্দেশখালীতে সরকারের একটা গুলি চলতে দেখেছেন? নন্দীগ্রামে গুলি চলেছিল। সন্দেশখালীতে দেখেছেন সরকার হাত পা গুটিয়ে বসে আছে? সরকার যাদের বিরুদ্ধে অভিযোগ, শিবু, উত্তম, শাহজাহান প্রত্যেককে গ্রেপ্তার করেছে। আর নন্দীগ্রামের সময় সেখানে কি হয়েছিল আপনারা এই জেলার মানুষ প্রত্যেকে জানেন, আমার আলাদা করে রিপিট করার কোনো দরকার নেই। ফলে সন্দেশখালী আর নন্দীগ্রামের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। মমতা ব্যানার্জির পুলিশ বুদ্ধবাবুর পুলিশের মতো ট্রিগার হ্যাপি পুলিশ নয়।
তারা ইডির উপর হামলার অভিযোগে বনগাঁর পুরসভার প্রাক্তন চেয়ারম্যান শঙ্কর আঢ্যর বাড়িতে সিবিআই হানা, কি বলবেন?
না, সিবিআই গেছে, যদি কেউ হামলা করে থাকে তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবেন, অসুবিধার তো কোনো কারণ নেই। এই নিয়ে আমার কোনো মন্তব্য নেই। যদি কেউ সত্যি হামলা করে থাকে তার বিরুদ্ধে অ্যাকশন নিক।
অর্জুন সিং, তৃণমূল নেতা অর্জুন সিং, তিনি বলছেন আমাকে বিশ্বাসঘাতকতা করেছে, দলে ফিরিয়ে এনেছিল সাংসদ পদ দিবে বলে।
দেখুন, আমি একটা কথা মনে করি, কেউ যদি মনে করেন একমাত্র টিকিট পাওয়াটাই দল করার একমাত্র উদ্দেশ্য এবং কারণ, তাহলে আমার মনে হচ্ছে একজন দলীয় কর্মী হিসাবে সঠিক দায়িত্ব আমরা পালন করতে পারছি না। যারা এই কথাটা মনে করেন দল করব আমি এই শর্তে যে টিকিট দিতে হবে আমাকে, নাহলে আমি দল করব না, পরের দিনই প্লেন ধরে গিয়ে অন্য পার্টিতে জয়েন করব, আমার মনে হয় এটা আদর্শ রাজনীতিবিদের পরিচয় নয়।
গত লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে জিতা দিব্যেন্দু অধিকারী তার রাজনৈতিক স্থায়িত্ব না থাকার জন্য কোনো দলই তাকে টিকিট দিল না।
হ্যাঁ
গত লোকসভা ভোটে তৃণমূলের টিকিটে জিতেছিলেন দিব্যেন্দু অধিকারী এবং এবছর এই লোকসভা ভোটে তার রাজনৈতিক স্থায়িত্ব না থাকার জন্য
হ্যাঁ হ্যাঁ, টিকিট পেলো না বলছে, টিকিট তো তাকে বিজেপিও মনে হচ্ছে দেবে না। যদি সত্যিকারের অভিজিৎবাবু ক্যান্ডিডেট হন তাহলে দিব্যেন্দুবাবু টিকিট পাচ্ছেন না, এটা তো সহজ অঙ্ক। তো স্বাভাবিকভাবেই এটা বিজেপির ইন্টারনাল ব্যাপার। কিন্তু দেখুন, আমাদের কথা হচ্ছে দিব্যেন্দু অধিকারী বলুন বা শিশির অধিকারী বলুন, তারা তৃণমূলের টিকিটে জিতেছিলেন। তৃণমূলের টিকিটে জেতার পর 2-2.5 বছর তারা বিজেপির হয়ে কাজ করলেন, এটা এথিক্যালি কি ঠিক করলেন? যারা অর্জুন সিং নিয়ে প্রশ্ন করেন তাদের পাল্টা এই প্রশ্নটার উত্তর দিতে হবে। তো আমরা বলছি যে বাদবাকি দেখুন, কোনো পরিবার কোনো ফ্যামিলি সেই জায়গা থেকে নয়, তমলুকের মাটি হচ্ছে তমলুকের মানুষের গড়, আর সেই মানুষ তারা এবার বিবেচনা করবে সঠিক প্রার্থী কারা, সঠিক রাজনৈতিক দল কারা।
সেকেন্ড কনিষ্ঠতম ক্যান্ডিডেট আপনি, গেজেট সেক্ষেত্রে বলছি হেভিওয়েট প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই লোকসভা কেন্দ্রে দাঁড়ায়, কতটা টাফ হবে রাজনীতি?
দেখুন, হেভিওয়েট বলতে আপনি যদি ওজনের কথা বলেন, রাজনৈতিক ওজনের কথা বলেন, তাহলে আমি বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কোনো রাজনৈতিক ওজনই নেই। কারণ উনি রাজনীতিটা করেছেন কদিন? আমার তাও রাজনৈতিক অভিজ্ঞতা 5টা বছর হলেও তো আছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাজনীতি করেছেন, যুক্ত হয়েছেন, এক মাসও এখনো পূর্ণ হয়নি। তো স্বাভাবিকভাবে যে লোকটা এক মাস হলো রাজনীতি করেননি, তাকে আমি রাজনৈতিক ওজনদার ক্যান্ডিডেট আমি কি করে মনে করবো বলুন তো? আর আমি একটা কথা সবসময় মনে করি, আদালতে বসে বিচার ব্যবস্থার অংশ হওয়া, আদালতে বসে দুটো কলম চালিয়ে হাজার হাজার ছেলেমেয়ের চাকরি খাওয়া, আর একটা এলাকায় এসে মানুষের জল, কল, রাস্তার সমস্যার সমাধান করা, মানুষের প্রবলেম সলভ করা, দুটোর মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় প্রার্থী হিসাবে তমলুকের মতো আসনের জন্য আমি মনে করি খুবই দুর্বল প্রার্থী তৃণমূলের বিরুদ্ধে।
বিধানসভা ভোটে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর একটা প্রতিশোধ নেওয়ার সুযোগ পেয়েছে, সেক্ষেত্রে কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় হারেননি, তাকে লোডশেডিং করে দু নম্বরই করে হারানো হয়েছিল, এটা আমরা প্রত্যেকে জানি। নন্দীগ্রামে আমরা আপনাদেরই টেলিভিশন চ্যানেলে খবর দেখেছিলাম মমতা ব্যানার্জি 1200 ভোটে জিতেছে, একটা চ্যানেল না, সব চ্যানেল খবর দেখিয়েছিলেন। আর ভারতবর্ষের মাটিতে সম্ভবত প্রথম যে একজন জিতে যাওয়ার পর একজনকে হারিয়ে দেওয়া হয়। ফলে স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় ওটা হারেননি। আজকে যদি রিকাউন্টিং হয়, আচ্ছা যদি মমতা ব্যানার্জি হেরে থাকেন, শুভেন্দুবাবু রিকাউন্টিংয়ে ভয় পাচ্ছেন কেন? আদালতে রিকাউন্টিংয়ের মামলা চলছে, শুভেন্দুবাবু গিয়ে পাল্টা আদালতে বলছেন না শুনানি ডেট পিছনে হোক। আরে আমরা তো রিপোল করতে বলছি না, রিকাউন্টিং যেটা অলরেডি ভোট পড়ে আছে ওটাই আবার গণনা করা হোক। তাতে শুভেন্দুবাবু ভয় পাচ্ছেন মানে প্রমাণ হয়ে যাচ্ছে যে কাউন্টিং ঠিক নয়। কাউন্টিং যদি আজকের দিনে এই মুহূর্তে আবার করা হয়, তাহলে ভবানীপুরের বিধায়ক নন মমতা বন্দ্যোপাধ্যায়, নন্দীগ্রামের বিধায়ক।
সেটা কি লোকসভার ভোট ব্যাংককে বুঝিয়ে দেবেন যে
আমার বিশ্বাস নন্দীগ্রামের মানুষ অলরেডি পঞ্চায়েতে বুঝিয়েছে 10,000 ভোটে তৃণমূলকে লিড দিয়ে। আমার ধারণা লোকসভা ভোটে সেই লিড আরও বাড়বে।
তিনটে বিধানসভা আপনাদের থেকে বিরোধীরা অলরেডি নিয়ে নিয়েছেন বিধানসভা ভোটে, সেই তিনটে বিধানসভায় লিড নিয়ে কি আশা করছেন?
দেখুন, আমার ধারণা আপনি হলদিয়া বলুন, নন্দীগ্রাম বলুন বা ময়না বলুন, এই তিনটাতেই ভালো ফল করবো আমরা। হলদিয়াতেও ভালো ফল করব, ময়নাতেও ভালো ফল করব। এবং ময়নাতে যে বিজেপির সন্ত্রাস আপনারা জানেন, বাকচা বলে একটা অঞ্চল, সেখানে বিজেপি কীভাবে সন্ত্রাস করেছিল, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি যে এই সমস্ত জায়গাতেই ফলাফল এবার খুব ভালো হবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ, এটাই আমাদের অস্ত্র। আর দিল্লি থেকে ছিনিয়ে কাজ আনতে পারা, এটাই আমাদের অস্ত্র। একটা কথা শুধু জানবেন, বিজেপির একজন বাংলার এমপি আর উত্তরপ্রদেশের একজন এমপি যদি উঠে দাঁড়িয়ে মোদিজিকে বলেন, মোদিজি আমার এই ফান্ডটা দরকার, মোদিজি আগে উত্তরপ্রদেশের এমপির কথা শুনবেন, বাংলার এমপির কথা নয়। সেটা প্রমাণ হয়ে গেছে, 18টা এমপি বিজেপির থাকার পরেও তারা বাংলার জন্য কিচ্ছু আনতে পারেননি। ফলে বিজেপির এমপি নয়, এমন এমপিকে এখান থেকে জেতাতে হবে যে দিল্লি থেকে কাজ ছিনিয়ে আনতে পারবে। এবার আমার নিজের ওপর এইটুকু বিশ্বাস আছে আমি এই কাজটা পারবো। এবার আমি একটা কথা বলি, প্রশান্ত কিশোর এখন আমাদের দলের সঙ্গে যুক্ত নন, তিনি আইপ্যাকের সাথেও যুক্ত নন। প্রশান্ত কিশোর একটা আলাদা এন্টিটি। এখন আমরা তো জানি না তিনি গোপনে এখন বিজেপির সঙ্গে কাজ করছেন কিনা, ফলে তারই মন্তব্য হতেই পারে। আমি আপনাদের বলছি রেকর্ড করে রেখে দিন, 19-এর থেকে তৃণমূলের সিট একটা হলেও বাড়বে, আর 19-এর থেকে বিজেপির সিট একটা হলেও কমবে। তৃণমূল কোথায় গিয়ে থামবে এটা আমি বলতে পারছি না, একটা হলেও আসন আমাদের বাড়বে।
দাদা, সিপিএম এবং বিজেপি সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন দেবাংশুকে প্রার্থী করলেও প্রার্থী করলো না তৃণমূল কংগ্রেস কুণাল ঘোষকে, সোশ্যাল মিডিয়ায় প্রচার করছেন, কি বলবো?
দল ঠিক করবে কাকে কখন ক্যান্ডিডেট করবে। সিপিএম বিজেপি আমার এটা খুব ভালো লাগে, খুব মিষ্টি দুটো দল জানেন তো। এরা নিজেদের দলের চাইতে বেশি তৃণমূলে কে প্রার্থী হলো, তৃণমূলে কী হলো এই নিয়ে আগ্রহী। আমরা এই জন্যই বলি আমরা হচ্ছি বাংলার দল। বাংলার বিরোধী দলরাও চিন্তিত যে তমলুকে তৃণমূলের টিকিট কুণাল ঘোষ না দেবাংশু, এই নিয়ে তারা আলোচনা করছে। বুঝুন, আমরা কি বিজেপির ক্যান্ডিডেট নিয়ে আলোচনা করছি যে এখানে কেন দিব্যেন্দু দাঁড়ালো না, এখানে কেন বিচারপতি প্রাক্তন দাঁড়াচ্ছেন? আমাদের তো কোনো ব্যাপারই না। বিজেপি যাকে খুশি ক্যান্ডিডেট করুক, আমরা সিম্বলটাকে হারাবো আর আমরা আমাদের সিম্বলটাকে জেতাবো। তো বিজেপি সিপিএম উৎসাহিত, আমরা ধন্যবাদ জানাই আমাদের দলকে এত গুরুত্ব দেওয়ার জন্য।
সুপ্রিম কোর্টে ধাক্কা খেল কেন্দ্র, আজ কালকের মধ্যে সমস্ত কিছু বন্ডের তথ্য জানাতে হবে সিবিআইকে, নির্দেশ সুপ্রিম কোর্ট।
এসবিআইকে জানাতে হবে, এসবিআই ব্যাংকে সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছে। দেখুন, এই বন্ডের তথ্য যদি সামনে আসে তাহলে অনেক কিছু দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। এই বন্ডের টাকা আমরাও পেয়েছি তৃণমূল দল হিসাবে, কংগ্রেসও পেয়েছে, সিপিএমও পেয়েছে, সব দল পেয়েছে। কিন্তু ভারতীয় জনতা পার্টি যে হারে পেয়েছে, ইডি রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড করাচ্ছে কোম্পানিতে, সিবিআই রেড বন্ধ হয়ে যাচ্ছে, তারপরেই দেখা যাচ্ছে সেই কোম্পানিগুলো বিজেপিকে ফান্ডিং করছে। এর উৎস কি, এগুলো জানার দরকার আছে।
বিজেপি এখনো পর্যন্ত তমলুক লোকসভা কেন্দ্রে ক্যান্ডিডেট ঘোষণা করতে পারেনি, মানে এটাকে আপনি কিভাবে দেখছেন,
আপনি আপনি
বিজেপি
কেন করছে না এখনো?
ভগবান জানে, দেখুন হয়তো প্রথম লিস্টে করেননি, কেউ রাজি হবেন কি হবেন না এই সমস্ত ভেবে। দিলীপ ঘোষকে এখনো ক্যান্ডিডেচার দেননি, যে লোকটা 2019-এ তাদেরকে এত ভোটে জেতালো, গোটা রাজ্য জুড়ে বিজেপিকে জেতালো 2019-এ, সেই লোকটাকেই এখনো প্রার্থীপদ দেয়নি। আমাদের খারাপ লাগে, কষ্ট লাগে। তবে বিজেপির ব্যক্তিগত ব্যাপার, ওদের সাংসারিক ঝামেলায় দাদা আমরা নেই।
দাদা আরেকটা কোশ্চেন, বিজেপি অভিযোগ করছে যে তৃণমূল বারবার 2021-এ লোক বিধানসভাতে বলেছিলেন বহিরাগত বাদ থেকে বহিরাগত নিয়ে পশ্চিমবঙ্গ নির্বাচন প্রক্রিয়া
খেলা হবে, খেলা
হ্যাঁ,
বৈতরণ পার করতে চায়, সেখানে দেখা গেল লোকসভা ভোটে বাইরে দুজন সাংসদ পদপ্রার্থী।
তৃণমূল আজও বলছে বহিরাগত হটাও রাজ্য বাঁচাও, কিন্তু তফাৎ আছে। ইউসুফ পাঠান আজকে আমাদের ক্যান্ডিডেট, কীর্তি আজাদ আজকে আমাদের ক্যান্ডিডেট। কিন্তু আপনি বলুন, ইউসুফ যদি জিতে এমপি হন, কীর্তি আজাদ যদি জিতে এমপি হন, এরা দুজনেই কার নির্দেশ পালন করবে? মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি এই বাংলার। অর্থাৎ কীর্তি আজাদ এবং ইউসুফ পাঠানের রিমোট কন্ট্রোল মমতা ব্যানার্জির হাতে। কিন্তু সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারীরা যদি জেতেন তাহলে তাদের রিমোট কন্ট্রোল থাকবেন গুজরাটে বসে থাকা নরেন্দ্র মোদীর হাতে। অর্থাৎ নরেন্দ্র মোদী তাদেরকে নিয়ন্ত্রণ করবেন। আমাদের বক্তব্য হচ্ছে বহিরাগত তত্ত্ব এটাই যে বাইরে থেকে কেউ ক্যান্ডিডেট হলো কিনা সেটা ফ্যাক্টর নয়, বরং তাদের নিয়ন্ত্রক শক্তি কারা, বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ বাংলার মাটির লোক করবে। আমরা এটা বলতে চাইছি, এটাই হচ্ছে বহিরাগত তত্ত্ব। এই বাংলার ভাগ্য নিয়ন্ত্রণ গুজরাটে বসে কেউ করবে না।
2021-এ চমক ছিল প্রচারের ক্ষেত্রে বিধানসভায়, লোকসভায় কি কোনো প্রচার থাকছে তমলুকের ক্ষেত্রে?
দেখুন, প্রচার অনেক রকমভাবেই হবে, আমরা মানুষের কাছে পৌঁছানোর জন্য যা যা উপায় আছে সবই আমরা অবলম্বন করব। তার মধ্যে যদি চমক দেখতে পান অবশ্যই আগামী দিনে দেখা যাবে, আপনারাও আছেন আমরাও আছি।
আপনাদের কোনো অ্যাক্টিভিটিস থাকবে প্রচারের ক্ষেত্রে, নাকি বিরোধীদের কোনো ইস্যু আপনারা হাতিয়ার করবেন?
দেখুন, ইস্যু তো রোজ আসতে থাকে, বিভিন্ন রকম ইস্যু তো ফিক্সড কিছু নয়। আমাদের ফিক্সড ইস্যু উন্নয়ন, সেটা নিয়ে আমরা লড়বো এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, বিজেপির ব্যর্থতা, এটা আমাদের প্রাইমারি এবং বেসিক ইস্যু। এর ওপরে দাঁড়িয়ে যাবতীয় যে ইস্যু আসবে সব কিছু নিয়েই আমরা লড়াই করব। আর প্রচার তো বিভিন্ন রকম বিভিন্ন আঙ্গিকে হয়, সেরকম হতে থাকবে।
খেলা হবে স্লোগান করেছেন, নতুন কি আর স্লোগান আসবে লোকসভায়?
লোকসভায় আপাতত করার মতো জায়গাতে নেই স্লোগান, তবে আগামী বিধানসভায় অবশ্যই আসবে। 21-এ খেলা হয়েছে, আর খেলা হবে স্লোগানটা কিন্তু এবারের ক্ষেত্রেও প্রযোজ্য। ক্রিকেট খেলায় প্রথমে ব্যাটিং করলে পরে বল করতে হয়। মমতা ব্যানার্জি 2021-এ ব্যাট করেছেন 215 not out. এবার আমাদের তৃণমূল কংগ্রেস কর্মীদের বল করতে হবে, কারণ এবার বিজেপি ব্যাট করতে নামছে। আর এ রাজ্যের মাটিতে বিজেপির 18 প্লাস তমলুক কাঁথি 20টা উইকেট আছে। আমরা বল করে বিজেপির 20টা উইকেট ফেলবে আমাদের কর্মীরা, সেদিন গিয়ে খেলা শেষ হবে।
আমার কাছে
হ্যাঁ দাদা, এই মিডিয়ার
আরে
প্রেসটা হোক।
চলো চলো চলো
বসো বসো।
শুরু করুন দেবাংশু দা।
হ্যাঁ শুরু করুন।
আজকে প্রথম এলেন প্রার্থী ঘোষণা পরে কি বলবেন,
খুব ভালো লাগছে এবং এখানকার নেতৃত্ব যেভাবে স্বাগত জানালেন সত্যি খুব ভালো লাগছে। এবং এর আগে আমি গত বিধানসভা নির্বাচন শুধু নয়, গত 4-5 বছর ধরেই এখানে প্রত্যেকের সাথেই মোটামুটি আমার মুখ চেনা, কারণ এতগুলো মিটিং আর এতগুলো প্রোগ্রাম আমি এখানে করেছি, ফলে আমার কাছে এটা অচেনা মাটি নয়। এখন আমার উল্টো দিকের লোকেরা কাদের পাঠাবেন আমি জানি না, লালবাড়ি থেকে ডাইরেক্ট এখানে চলে আসবেন, মানুষ চেনেন না, মাটি চেনেন না, গন্ধ চেনেন না, কিন্তু আমার প্রচুরবার আসা, মিটিং মিছিল করা, এখানকার নেতৃত্বদের সাথে পরিচয় আছে এবং সত্যি খুব ভালো লাগছে যেভাবে এখানে এনারা স্বাগত জানালেন এবং আমরা সবাই কনফিডেন্ট।
কত ভোটে জিতবেন?
দেখুন, কত ভোটে সেই অঙ্কটা তো আমি বলতে পারবো না, তবে আমরা জিতছি এইটুকু বিষয় আমরা নিশ্চিত। তমলুকের মানুষ আমাদের সঙ্গে আছেন, এইটুকু ব্যাপারে আমরা নিশ্চিত। কত ভোটে জিতছি সেই অঙ্কটা তবে আমি আপনাদের এইটুকু বলতে পারি, নির্বাচন যখন প্রচার শেষ লগ্নে যাবে তখন গিয়ে আমি আপনাদের মার্জিনটা বলে দিতে পারবো, আজকের দিনই বলতে পারছি।
বিজেপির প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, কি বলবেন?
এখনও তো ঘোষণা হয়নি মনে হয়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি প্রার্থী হন ভালো, আমি স্বাগত জানাচ্ছি, আমার উল্টো দিকে সমস্ত প্রতিদ্বন্দ্বীকে স্বাগত জানাই। কিন্তু আমার কথা হচ্ছে, এতদিন বিচার ব্যবস্থার সাথে যুক্ত থাকলেন, হঠাৎ করে মুড চেঞ্জ হলো, পলিটিক্সে ঢুকে গেলেন। ধরুন এলাকার মানুষ ভোট দিয়ে তাকে এমপি বানিয়ে দিল, তার যে আবার দুদিন পর মুড চেঞ্জ হয় তিনি বলবেন না না বাবা রাজনীতি আমি আর করবো না, তখন এলাকার মানুষ কপাল চাপড়াবে বসে বসে। এই রকম রিস্ক এলাকার মানুষ নেবেন না। আর একটা জিনিস আমি জানি, দেখুন, একজন, আমি তো মোটামুটি এই প্রজন্মের একজন, মোটামুটি 30-এর নিচেই আমার বয়সটা, এই প্রজন্মের একজনকে দলনেত্রী প্রার্থী করেছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রার্থী করেছেন একটাই কারণে, কারণ অনেক দৌড়তে হবে আমাদের, দৌড়ে গোটা তমলুকের এলাকা মহিষাদল থেকে ময়না সবার পাশে দাঁড়াতে হবে। এখন আমার একটাই বক্তব্য, একজন 60 বছরের লোক দৌড়বেন, একটা 28 বছরের ছেলে আমিও দৌড়বো। মানুষের পাশে 5টা বছরে দৌড়তে কিন্তু আমার একটু সুবিধাই হবে বেশি। তো এলাকার মানুষ সেটা বিবেচনা করবেন বলেই আমাদের বিশ্বাস। আর বাদবাকি প্রত্যেককে শ্রদ্ধা, প্রত্যেককে স্বাগত, তারা আসুন, লড়াই হবে, একটা সুন্দর শান্তিপূর্ণ নির্বাচন হোক, তমলুক একটা আদর্শ নির্বাচন হোক, এটাই চাই।
আপনার বিধানসভায় নন্দীগ্রাম, লোকসভায়।
হ্যাঁ, নন্দীগ্রাম থাকুক না, নন্দীগ্রাম এবার আমাদের লিড হবে। অলরেডি পঞ্চায়েতে আমরা 10,000 ভোটে এগিয়ে রয়েছি নন্দীগ্রামের জেলা পরিষদের হিসাবে, 10,000 সামথিং ভোটে। তো স্বাভাবিকভাবে আমাদের লিড হবে বলেই আমরা বিশ্বাস করি। নন্দীগ্রাম আমরা আমাদের ভালো ফলাফল হবে, এবং শুধু নন্দীগ্রাম না, 7টা বিধানসভা থেকেই আমরা ভালো ফল করবো বলেই বিশ্বাস করি।
দাদা, আপনি আজকে নন্দীগ্রাম যাচ্ছেন, গতকাল দেখা গেল নন্দীগ্রামে কিছু তৃণমূল কংগ্রেস কর্মী বিজেপিতে যোগদান করেছেন, কি বলবেন?
না, আমি যতদূর খবর পেলাম তারা তৃণমূল কংগ্রেস কর্মী নন, তারা সিপিএম কর্মী। আমি আপনাদেরই সংবাদ মাধ্যমে টিভিতে দেখেছি তারা নাকি সিপিএম কর্মী। আর সিপিএম কর্মীরা বিজেপিতে যাবেন, এতে অসুবিধার কোনো কারণ নেই, কারণ সিপিএম আর বিজেপির ভোট ব্যাংকটা একই। এখন মীনাক্ষী বিধানসভায় 5,000 ভোট পেয়েছিল, বিজেপির টার্গেট হচ্ছে ওই 5,000 ভোটকেও যদি ওদের দিকে আনা যায়, এই জন্য জয়নিং টয়নিং করাচ্ছে। কিন্তু আমাদের বিশ্বাস যে কোনো পার্টিরই আমাদের বিরোধী দলের ভোট কমবে, সেটা তৃণমূল কংগ্রেসে এসে যুক্ত হবে, কারণ মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা উন্নয়ন পেয়েছেন, মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা কাজ পেয়েছেন।
কোন বার্তাকে সামনে রেখে ভোটে এগোবে?
বার্তা একটাই, পঞ্চায়েত আমাদের, সরকার আমাদের, 7টার মধ্যে 4টে বিধানসভার বিধায়ক আমাদের, লোকসভা সিট যদি আমাদের হয় আমরা কাজ করতে পারবো, আমরা উন্নয়ন করতে পারবো, এবং আমরা তমলুকের মানুষের সমস্যার কথা পার্লামেন্টে তুলে ধরতে পারবো। তমলুকের প্রবলেমের কথা এতদিনের সাংসদরা কবার তুলে ধরেছেন আমার সংশয় আছে, যদিও তাদেরকে আমরাই টিকিট দিয়েছিলাম, আমাদের দল থেকেই টিকিট দেওয়া হয়েছিল, কিন্তু দল মাঝে মধ্যেই ভুল করে, আমাদেরও সেই ভুল হয়েছিল। একটা পরিবারের হাতে এলাকাকে তুলে দেওয়া, আজকের দিনে যে কারণে আমাদের প্রশ্ন শুনতে হচ্ছে, এটা তো এই পরিবারের গড়, ওই ব্যক্তির গড়, আসলে কোনো মাটি কারোর গড় হয় না। আমরা এখন রাজতন্ত্রে নেই, আমরা গণতন্ত্রে আছি, ফলে কোনো ব্যক্তির গড়, কোনো পরিবারের গড় বলে কিছু হয় না। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা বিশ্বাস করি মানুষের উন্নয়ন, মানুষের কাজ এবং তমলুকের মানুষের সমস্যার কথা তুলে ধরা। আমরা চাই আগামী 5 বছর পর আমরা জেতার পর আমাদের টার্গেট তমলুকের প্রত্যেকটা মানুষের মুখে যেন আগামী 5 বছর পরে হাসি থাকে, এটা আমাদের মূল লক্ষ্য। আর বাদবাকি কী করবো আমরা না করবো সবটাই মানুষের সামনে ধীরে ধীরে তুলে ধরবো।
লোকসভা ভোটে বিরোধীরা কিন্তু প্রচার করবে আপনাদের বহু নেতা মন্ত্রী এখনো জেলে আছে, ইডি সিবিআই হাতে বন্দী হয়ে। এই প্রচারে কি কোনো কোথাও অস্বস্তিতে পড়বেন?
দেখুন, আমাদের নেতামন্ত্রীরা জেলে আছে কারণ আমরা তৃণমূল কংগ্রেস করি, আর শুভেন্দু জেলে নেই কারণ বিজেপি করে। সোজা হিসাব, শুভেন্দু যদি আজকে বিজেপি না করতো জেলে থাকতো। এই শুভেন্দু অধিকারী কদিন আগে বলেছিলেন তাপস রায় নাকি মিউনিসিপ্যালিটি স্ক্যামে জড়িত। সেই তাপস রায় যখন বিজেপিতে যোগ দিলেন, শুভেন্দুবাবু বলছেন সজ্জন ব্যক্তি। অজিত পাওয়ার থেকে শুরু করে একের পর এক নেতা, হিমন্ত বিশ্ব শর্মা দেখুন না, প্রত্যেকের বিরুদ্ধে বিজেপি দুর্নীতির অভিযোগ করেছিল। আজকে বিজেপিতে যাওয়ার পর তারা প্রত্যেকে সাধু হয়ে গেছে, ভালো হয়ে গেছে। তো আমাদের বক্তব্য হচ্ছে বিজেপি না করার অপরাধে যদি আমাদের 4 জন নেতা জেলে থাকেন, তো আমরা এই জেলে থাকাটাকে আমরা মনে করছি যে স্বাধীনতার পূর্বে ব্রিটিশদের বিরুদ্ধে যারা লড়েছিল তাদের অনেককে জেলে থাকতে হয়েছিল, তা আমরা ওরকমই একটা শক্তির বিরুদ্ধে লড়ছি। হ্যাঁ, আমাদের কোনো নেতা যে কিছু করেননি এ কথা তো আমরা বলছি না, আমরা দল থেকে যাদের সরিয়েছি তাদের কথাটা বাদ বাকি আরও প্রচুর নেতা আছেন যাদেরকে এমনি এমনিও তারা জেলে ঢুকিয়ে রেখে দিয়েছেন। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তার কোনো এফেক্ট নেই, তার কোনো ইম্প্যাক্ট নেই, কারণ সাধারণ মানুষ তার অভিজ্ঞতার ভিত্তিতে দাঁড়িয়ে ভোট দেবেন। তার অভিজ্ঞতা, নরেন্দ্র মোদী 400-র গ্যাসটাকে 1100 করেছেন, 17 টাকার কেরোসিন তেলটাকে 100 টাকা করেছেন, আর মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভাণ্ডারে 500 টাকা বাড়িয়ে 1000 টাকা করেছেন। এই অভিজ্ঞতায় মানুষ ভোট দেবেন।
কেউ কেউ সন্দেহ, কেউ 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 কেউ
দাদা, গত
এর কোনো বাড়তি ব্যাপার নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেসের সৈনিক, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, মানুষ আমাদের সাথে আছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা বাংলার ঘরে পৌঁছেছে। মেদিনীপুর জেলায় পর্যাপ্ত পরিমাণে উন্নয়ন পৌঁছেছে। 223টি গ্রাম পঞ্চায়েত, দুটো লোকসভা কেন্দ্র, 25টি পঞ্চায়েত সমিতি। আমরা এবারে 1500 গ্রামীণ রাস্তা করছি। মানুষ আমাদের সাথে আছেন। দিদিমণি তো ব্যক্তিগত ক্ষেত্রে সবার বাড়িতে বাড়িতে সরকারি অর্থ সহযোগিতা পৌঁছে দিয়েছেন। তৃণমূল কংগ্রেসই দুটি আসনে বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করবে।
কাঁথিতে কি আপনার সুবিধা হবে বলে মনে হয়? এবারে তো অধিকারী পরিবার নেই।
অসুবিধার কোনো কারণে অধিকারী পরিবার আমাদের দরকারই নেই। তা আমরা তো 2021-এ অধিকারী পরিবার বাদ দিয়ে নির্বাচন লড়েছি। আমরা তো পঞ্চায়েত নির্বাচন লড়েছি অধিকারী পরিবার বাদ দিয়ে। এবারেও তো লোকসভা নির্বাচন লড়বো অধিকারী পরিবার বাদ দিয়ে। নিশ্চিতভাবে অধিকারী পরিবার মানে ম্যাজিক, অধিকারী পরিবার মানে একটা ভোট ব্যাংক, অধিকারী পরিবার মানে একটা চমক, এটা ভাবার কোনো কারণ নেই। ম্যাজিক হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম, চমক হচ্ছে অভিষেক ব্যানার্জির নাম, চমক হচ্ছে মানুষের কাছে ঘাসের ওপর জোড়াফুল প্রতীক। তার যার যিনি প্রতিনিধি থাকবেন তিনি জয়লাভ করবেন।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
100% আশাবাদী।
তমলুক কাঁথি দুটোই।
হারার কোনো ব্যাপারই নয়। তমলুক কাঁথি দুটো আসন আমরা বিপুল ভোটের ব্যবধানে জয়লাভ করব। আর লিখে রেখে দেন, যেদিনকে নির্বাচনের ফলটা ঘোষণা হবে সেদিনকে মিলিয়ে নেবেন আমার কথা। নিউজ করে দাও, আমরা দুটো জিতে গেছি, কোনো
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তমলুক লোকসভা কেন্দ্রের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় মনোনীত লোক প্রার্থী দেবাংশু ভট্টাচার্যকে বিপুল ভোটে জয় করুন।
দাদা, আপনি এটা তুলে ধরুন।
বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দাদা, এটা নামান না, এটা নামান না, এটা নামান না।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।